আর একটা সেই কনস্ট্যান্ট প্রশ্ন এসে যে আমার ধারণা প্রতি সপ্তাহে একটা করে আমাকে ভিডিও করতে হবে যে স্যার কী করে কোথায় গেলে AI শিখব, কোন ইনস্টিটিউটে AI ভালো শেখা যায়। আমি বলছি বাবা, AI শিখতে কোনো ইনস্টিটিউটের দরকার নেই। জেমিনি এবং চ্যাটজিপিটি ফ্রি, প্রথমে ফ্রি ভার্সানটা ইউজ করে তোমার পড়াশোনার কাজের জন্য যা যা দরকার একটা মাস্টারমশাই ধরে নাও ও তোমার টিউটর, তোমার মাস্টারমশাইয়ের কাছে যা যা জিজ্ঞাসা করা চ্যাটজিপিটিকে তুমি সেইভাবে জিজ্ঞাসা করো। সেখানে তুমি বাংলায় চ্যাট করতে পারবে, ইংলিশে চ্যাট করতে পারবে, রোমান বাংলায় লিখেও চ্যাট করতে পারবে। অর্থাৎ একটা নিজের বান্ধবীর সাথে বা বন্ধুর সাথে যেভাবে চ্যাট করো সেইভাবে চ্যাট করে শুধু তোমার পড়াশোনার জন্য যা যা দরকার সেটা আগে ইনফরমেশানগুলো বার করার চেষ্টা করো, সেখান থেকে প্রাথমিক শিক্ষাটা হবে। তারপর যদি ব্যবসা করতে যাও বা কিছু করতে যাও সেখানে আরেকটু পেড ভার্সান দরকার হয়, পড়াশোনা করতে গেলে পেড ভার্সান দরকার হবে, যেটা 300 টাকা বা 400 টাকা মাসে লাগে। তো সেই পেড ভার্সানটা কিনে তখন কী হয়, তখন তুমি চ্যাটজিপিটিকে তুমি ধরো তোমার কোনো একটা ম্যাথসের প্রবলেম করবে, সেই প্রবলেমটাকে তুমি স্ক্যান করে আপলোড করে সেখানে তুমি তার সলিউশনটা পেয়ে যাবে। বা এরকম আরও অনেক কিছু করতে পারো, সেগুলো তুমি ইউটিউব ঘাঁটলেই পেয়ে যাবে বা চ্যাটজিপিটিকে বললে চ্যাটজিপিটি নিজেও বলে দেবে। সো এটা একটা সেলফ ডিসকভারেবল জিনিস, অর্থাৎ নিজেকে নিজেকে চ্যাটজিপিটির সাথে সম্পর্কটা বাড়িয়ে করতে হবে। এটা করার পর আরও অনেক টুল শেখার আছে, আরও অনেক কিছু করতে পারবে, but then you go step by step and you go upward one by one and you will do much better. Okay, তো এখানে কোনো ইনস্টিটিউটকে AI শেখাচ্ছে, ডেটা সায়েন্স শেখাচ্ছে, এগুলো করো না। আজকে চ্যাটজিপিটির জন্য কোনো এডুকেশান ইনস্টিটিউটকে বা কোনো ট্রেনিং সেন্টারকে কোনো কারণে পয়সা দেওয়া, সেটা আইআইটি জেইই ট্রেনিং হোক বা যেটা, ফালতু হয়ে গেছে। কারণ যে কোনো AI system তোমাকে যত ভালো হেল্প করতে পারবে কোনো মাস্টারমশাই বা কোনো টিউটর পারবে না। এই জন্য দেখবে আমার কমেন্ট বক্সে মাস্টারমশাই টিউটররা সবসময় আমাকে খিস্তি মেরে যাচ্ছে, বাট this is true.